হায় হায়, দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত চলে এসেছে এই সপ্তাহের মধ্যে, এই ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দিবাগত রাত্রিতে, এই মঙ্গলবার দিবাগত রাত্রিতে। আপনি এখনো পর্যন্ত জানলেন না শবে বরাতের রোজা কতটা রাখতে হবে, তিনটি নাকি একটি, এবং শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হবে, নিয়ত কিভাবে করতে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে এবং কত রাকাত পরপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, এবং কোন দোয়াগুলো শবে বরাতের রাত্রিতে পাঠ করলে নবীজি বলেছেন আল্লাহ আপনার জীবনের গুনাহ ক্ষমা করবে, আপনার কপাল খুলে যাবে, আপনার মনের আশা পূরণ হবে, অভাব অনটন দূর হবে। এবং শবে বরাতের রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দামি একটি রাত। এই রাত্রিতে আপনার ভাগ্য লেখা হবে, তকদির লেখা হবে, এক বছর কোথায় যাবেন, কি খাবেন, কত টাকার মালিক হবেন, সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন, এই শবে বরাতের রাত্রিতেই কিন্তু লিখে দেওয়া হবে। যদি আপনি সঠিকভাবে শবে বরাতের ইবাদতটা কিভাবে করবেন, নামাজ কিভাবে পড়বেন, মুনাজাত কিভাবে করবেন জানতে পারেন এবং সেভাবে যদি আপনি ইবাদত করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনার ভাগ্যটা সুন্দর করে লিখে দিবে। এক বছর সুখে শান্তিতে থাকতে পারবেন, বিপদ আপদ বালা মুসিবত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। আর যদি আপনি শবে বরাতের রাত্রিতে কিভাবে ইবাদত করতে হয় জানলেন না, গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকেন, অবহেলা করেন, আপনার ভাগ্যটাকে আল্লাহ ভালোভাবে যদি না লিখে আপনি এক বৎসর পর্যন্ত দুঃখে দুঃখে কষ্টে কষ্টে বিপদ আপদে অভাব অনটনের মধ্যে কাটাতে হবে। তাহলে অবশ্যই প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমি অনুরোধ করব, জীবনে কত সময় তো নষ্ট করেছেন তাই না? এই ভিডিওটা দেখে মনোযোগ সহকারে আপনারা দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত এই ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দিবাগত রাত্রিতে, এই মঙ্গলবার দিবাগত রাত্রিতে, এই সপ্তাহের মধ্যেই কিন্তু শবে বরাত, এই মঙ্গলবার আপনি কিভাবে নামাজ পড়বেন এবং শবে বরাতের রোজা একটাও কিন্তু রাখা যায়, আবার তিনটাও রাখা যায়, একটা রোজা রাখলেও হবে, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করবে। নিয়ত কিভাবে করবেন সম্পূর্ণ ইবাদতগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলে দেব, এভাবে আপনি ইবাদত করবেন। আমি আশা করি আপনি যদি মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখে শুনে বুঝে আপনি আমল করতে পারেন, আপনার শবে বরাতের রাত্রিটা হবে সুন্দর রাত্রি এবং আপনার ভাগ্যটাকে আল্লাহ খুলে দেবে। আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত দেখতে দেখতে চলে আসলো, অপেক্ষার প্রহর শেষ। এই সপ্তাহের মঙ্গলবার দিবাগত রাত্রিতে, ফেব্রুয়ারি মাসের তিন তারিখে দিবাগত রাত্রিতে শবে বরাত। এই শবে বরাতের রাত্রিটা আল্লাহর কাছে অনেক দামি একটি রাত্র, ফজিলতপূর্ণ একটি রাত্র। এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির দোয়াকে কবুল করে, ভাগ্য তকদিরকে লিখে রেখে দেয় এক বৎসরের জন্যে। এই জন্যেই শবে বরাতের রাতকে ভাগ্যের রজনী, তকদিরের রজনী বলা হয়। আপনার এক বছরের ভাগ্য আল্লাহ লিখে দিবে, আপনার কি হবে, কত টাকার মালিক হবেন, কোথায় যাবেন, সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন। এবং শবে বরাতের রাত কেমন রাত শুনুন, নবীজি বলেছেন শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমানের মধ্যে চলে আসে। এই প্রথম আসমানের মধ্যে মাগরিবের নামাজের ওয়াক্ত যখন হয় তখনই চলে আসে। সারা রাত পর্যন্ত আল্লাহ প্রথম আসমানের মধ্যে থাকে এবং পৃথিবীর মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে, কে আছো অভাবী আমার কাছে বলো, আমি আল্লাহ তোমার অভাব অনটনগুলোকে দূর করে দেব। কি আছো দুঃখ কষ্টের মধ্যে আমার কাছে বলো, আমি আল্লাহ দুঃখ কষ্টগুলোকে দূর করে দেব। কি আছো বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে আমার কাছে বলো, আমি আল্লাহ তোমার দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদগুলো দূর করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। কার কি প্রয়োজন আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদের প্রয়োজনগুলোকে পূরণ করে দেব। আল্লাহু আকবার। নবীজি বলেছেন আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন, তবে নিয়ম কানুনটা জানতে হবে। ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, চলুন আমি সর্বপ্রথম আপনাদেরকে বলে দিচ্ছি শবে বরাতের রোজাটার নিয়ত আপনারা কিভাবে করবেন। তারপরে আমি আপনাদেরকে শবে বরাতের নামাজ আপনারা বাসা বাড়িতে কিভাবে শবে বরাতের নামাজ পড়বেন, দুই রাকাত নামাজ পড়ে দেখিয়ে দেব ইনশাল্লাহ। এভাবে আপনি শবে বরাতের রাত্রিতে শবে বরাতের নামাজ পড়বেন। তাহলে রোজাটা কোন রোজাটা রাখবেন আপনারা? আল্লাহর নবীজি বলেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, ও আলী, শবে বরাতের রাত যদি তুমি পেয়ে যাও, এই রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত করবা এবং পরের দিন শবে বরাতের একটি রোজা রাখবা। তাহলে শবে বরাতের যদি আপনি একটি রোজাও রাখেন তাহলেও হবে। এটা শবে বরাতের রাত্রিতে ইবাদত করে, মঙ্গলবার রাত্রিতে ইবাদত করে বুধবার সারাদিন শবে বরাতের পরের দিন আপনি একটি শবে বরাতের রোজা রাখবেন। এটা কি রোজা? এটা নফল রোজা। শবে বরাতের তিনটা রোজাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। যদি শবে বরাতের তিনটা রোজা রাখতে চান তাহলে শবে বরাতের আগের দিন একটা কি বারে? সোমবারে। তারপর শবে বরাতের দিন একটা কি বারে? মঙ্গলবারে। তারপর শবে বরাতের পরের দিন একটা কি বারে? বুধবারে। অথবা দুইটাও যদি রাখতে চান যে হুজুর আমি তো আগেরগুলো রাখতে পারি না, শবে বরাতের দিন যেটা শবে বরাতের রোজা বুধবারেরটা রাখবো, বৃহস্পতিবারে রাখবো, হ্যাঁ রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি রোজা রাখলে সওয়াব, জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করবে এই রোজাগুলো রাখলে, এবং আল্লাহ নিজের হাতে আপনাকে আমল নামা দিবে, আল্লাহর নিজের হাত থেকে আপনি আমল নামা গ্রহণ করতে পারবেন। আল্লাহর নবীজি এই শাবান মাসের মধ্যে, শবে বরাতের মাসের মধ্যে এত বেশি নফল রোজা রেখেছিলেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর নবীজি অন্য কোন মাসে এত বেশি নফল রোজা রাখে নাই যত নফল রোজা রেখেছিল এই শাবান মাসের মধ্যে, শবে বরাতের মাসের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আপনি যত মন চাই তত নফল রোজা এই শাবান মাসের মধ্যে রাখবেন, তবে শেষের দিকে নবীজি রোজা রাখে নাই। এই শাবান মাসের যখন পঁচিশ তারিখ হয়ে যাবে তারপরে আপনি আর রোজা রাখবেন না, কারণ রমজানের জন্য আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, শক্তি সঞ্চয় করতে হবে। তাহলে শবে বরাতের যদি আপনি একটি রোজা রাখেন, নিয়তটা আপনাকে করতে হবে শবে বরাতের রাত্রিতে ইবাদত করে ভোর রাত্রিতে আপনি সাহারি খাবেন, বুধবারে রোজা রাখবেন। নিয়তটা যদি না জানেন আপনার রোজাটা হবে না। নবীজি বলেছেন যে ব্যক্তি রোজা রাখলো কিন্তু নিয়ত করলো না, তার রোজাটা হলো না। এই জন্যে আপনাকে নিয়ত করতে হবে। নিয়তটা আপনি বাংলাতে অতি সহজে করতে পারেন, এভাবে করবেন। শবে বরাতের রাত্রিতে ইবাদত করে ভোর রাত্রিতে আপনি সাহারি খাবেন। সাহারি খেয়ে নিয়তটা এভাবে করবেন, আমার সঙ্গে বলুন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। আপনার রোজার নিয়তটা হয়ে গেল। এভাবে নিয়তটা করবেন ইনশাআল্লাহ।
এখন আপনাদেরকে বলে দেব শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হবে শবে বরাতের রাত্রিতে, এবং এই নামাজের নিয়তটা কিভাবে করতে হবে এবং কোন সূরা দিয়ে পড়তে হবে, কত রাকাত পর পর মোনাজাত করবেন সেটা বলে দেব। মনোযোগ সহকারে শুনুন। শবে বরাতের নামাজ পড়বেন কি বারে? এই মঙ্গলবারে, এই সপ্তাহের মঙ্গলবার দিবাগত রাত্রিতে, আর ইংরেজি ফেব্রুয়ারি মাসের তিন তারিখে দিবাগত রাত্রিতে, আর মঙ্গলবার আরবিতে পড়ে শাবান মাসের চোদ্দতম তারিখ দিবাগত রাত্রিতে, যেটাকে নিসফে শাবান শবে বরাতের রজনী বলা হয়, যেটাকে ভাগ্যের রজনী বলা হয়। কি বারে? মঙ্গলবার দিবাগত রাত্রিতে। শবে বরাতের রাত্রিতে আপনি এশার নামাজটা পড়বেন। এশার নামাজটা পড়ার পর তিন রাকাত বিতিরের নামাজ আপনি রেখে দিবেন। এই বিতিরের নামাজটা শবে বরাতের নামাজ পড়ার পরে আপনি বিতিরের নামাজটা পড়বেন, এটা ভালো এবং উত্তম। মানে এশার নামাজটা শবে বরাতের রাত্রিতে আপনি পড়বেন, পড়ার পর শুধুমাত্র তিন রাকাত বিতিরের নামাজ রেখে দিবেন। এই নামাজটা আপনি শবে বরাতের নামাজটা পড়ার পরে পড়বেন, এটা উত্তম, এটা ভালো। নবীজি এভাবে পড়েছিল। যদিও আপনি এশার নামাজের পরে যদি বিতিরের নামাজও পড়ে ফেলেন সমস্যা নাই, শবে বরাতের নামাজ পড়তে পারবেন, পড়া যায়, হবে, কোনো সমস্যা নাই, তবে পরে পড়লে ভালো। তাহলে এশার নামাজটা পড়বেন শবে বরাতের রাত্রিতে, মঙ্গলবার রাত্রিতে। এশার নামাজটা পড়ার পর তিন রাকাত বিতিরের নামাজ যদি পড়েন পড়বেন, না পড়লে পড়বেন না। দাঁড়িয়ে যাবেন শবে বরাত নামাজ পড়ার জন্যে। ঠিক আছে, দাঁড়াইলেন শবে বরাত নামাজ পড়ার জন্যে। দাঁড়িয়ে সর্বপ্রথম আপনাকে জানতে হবে এই শবে বরাতের নামাজটা কি নফল নামাজ নাকি সুন্নত নামাজ নাকি ওয়াজিব নামাজ। উত্তর হলো শবে বরাতের নামাজটা হচ্ছে নফল নামাজ। আপনার যদি মন চায় পড়বেন, পড়লে অনেক বেশি সওয়াব হবে। যদি মন না চায় না পড়েন, কোনো গুনাহ হবে না, তবে অবশ্যই পড়বেন। শবে বরাতের রাত আপনার ভাগ্যের রাত, আপনার তকদির পরিবর্তনের রাত। আল্লাহ এই রাত্রিতে এক বৎসরের ভাগ্য লিখে দিবে, তকদির লিখে দিবে। আপনি ইবাদত করবেন না কেন? এই জন্যে শবে বরাতের রাত্রিতে ইবাদত করবেন জাগ্রত থেকে, চেষ্টা করবেন সারা রাত ইবাদত করার জন্যে। যদি না পারেন, যতক্ষণ পারেন ততক্ষণ ইবাদত করবেন, ইবাদত কিন্তু মিস করবেন না। এটা বৎসরের মধ্যে শ্রেষ্ঠ রাত, অন্যতম রাত, বৎসরে একটিবার আসে।
তাহলে শবে বরাতের নামাজটা কি? নফল নামাজ। আচ্ছা, কত রাকাত এই নামাজ পড়তে হয় এবং কত রাকাত করে করে এই শবে বরাতের নামাজটা পড়তে হয় সেটা এখন আপনাদেরকে বলে দেব। উত্তর হলো, শবে বরাতের নামাজ আপনি দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন, যত পড়বেন ততই সওয়াব। তবে কমপক্ষে আপনি বারো রাকাত শবে বরাতের নামাজ অবশ্যই পড়বেন। আবারও বলছি, শবে বরাতের নামাজ আপনি দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন, তবে কমপক্ষে বারো রাকাত শবে বরাতের নামাজ আপনি অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, কত রাকাত করে করে শবে বরাতের নামাজ পড়তে হয়? দুই রাকাত করে করে শবে বরাতের নামাজ পড়তে হয়। অর্থাৎ দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করে দুই রাকাত পড়ে আপনি সালাম ফিরাবেন, তারপর আপনি দাঁড়িয়ে যাবেন আরো দুই রাকাত পড়ার জন্যে। কত রাকাত হলো? চার রাকাত। এভাবে আপনি দুই রাকাত করে করে পড়ে সালাম ফিরিয়ে আবার নিয়ত করে আবার দুই রাকাত পড়বেন। যত রাকাত পড়েন, যদি সারা রাত আপনি ইবাদত করেন, এভাবে আপনি ইবাদত করবেন। আচ্ছা, শবে বরাতের নামাজের নিয়তটা কিভাবে করতে হয় সেটা কিন্তু আপনি জানেন না। আরবিতে জানলে আরবিতেও করতে পারবেন, বাংলাতে জানলে বাংলাতেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আরবি না পারেন বাংলাতে মুনাজাত করবেন, একই সমান সওয়াব আরবি এবং বাংলাতে। আমি সর্বপ্রথম আপনাদেরকে আরবি নিয়তটা বলে দিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে বাংলা নিয়তটাও বলে দেব ইনশাআল্লাহ। তাহলে আরবি নিয়তটা আমার সঙ্গে প্রথমে বলুন, এভাবে পড়বেন: নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বরাদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আবারও বলছি, আমার সঙ্গে বলুন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বরাদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে নিয়তটা না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। এভাবে বাংলাতে করবেন, আমার সঙ্গে বলুন, আমি কাবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আল্লাহু আকবার। আমি আবারও বলছি, মনোযোগ সহকারে শুনুন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আরেকটি বার আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আচ্ছা, শবে বরাতের নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয় সেটা এখন আপনাদেরকে বলে দেব। আপনি বড় সূরা পারলে বড় শবে বরাতের নামাজে বড় সূরা পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে যে সূরাটা পারেন বড় সূরা পড়বেন, এটা সওয়াব বেশি হবে। যদি বড় সূরা নাও পারেন, ছোট যে কোনো সূরা পারেন আপনি, আলাম তারা, লিইলাফি কুরাইশ, আর আইতাল্লাযীউ, আপনি যেই কোনো সূরা দিয়েই ছোট এই শবে বরাতের নামাজটা পড়তে পারেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, আপনি যেই কোনো নামাজের মতো দুই রাকাত নামাজ পড়েন, সেই নামাজের মতোই আপনি শবে বরাতের নামাজটা পড়তে পারবেন। তবে নিয়তটা আপনাকে ভিন্নভাবে করতে হবে। নিয়তটা শবে বরাতের নামাজের করতে হবে যেভাবে আমি বলে দিয়েছি। কিভাবে? আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে নিয়তরা বাঁধবেন। নিয়তরা বেঁধে সানা পড়বেন অন্যান্য নামাজের মতোই, সুবহানাকাল্লাহুম্মা এটা পড়বেন। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা মানে সূরা ফাতিহাটা পুরা পুরা পড়বেন ওই অন্যান্য নামাজের মতোই। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যে সূরাটা ভালো পারেন, বড় সূরা পারলে বড় সূরা, ছোট সূরা পারলে ছোট সূরা, বা আলাম তারা বা লিইলাফি কুরাইশ আপনার ইচ্ছা, পড়ে আপনি চলে যাবেন রুকুতে আল্লাহু আকবার বলে। তারপর রুকুর মধ্যে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করবেন। তারপর সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলবেন। তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন। সেজদা গিয়ে অন্যান্য নামাজের মতো সেজদার তাসবিহ তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়বেন। তারপর আপনি দুই সেজদার মাঝখানে একটু লেট করবেন। তারপর আবার চলে যাবেন সেজদায়। সেজদায় আবারও তিনবার সুবহান রব্বিয়াল আলা পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্যে আপনি দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতের জন্যে দাঁড়িয়েও আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আলহামদু সূরাটা পড়বেন। আলহামদু সূরাটা পড়ে আপনি আবারও বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরা বা অন্যান্য যে সূরাটা ভালো পারেন ওই সূরাটা পড়ে আপনি রুকুতে চলে যাবেন। রুকু সাজেদা করে যখন বসবেন, বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া সূরা পড়ে আপনি সালাম ফিরাবেন। মোট কথা অন্যান্য দুই রাকাত নামাজ যেভাবে পড়েন এভাবেই পড়বেন, শুধু নিয়তরা শবে বরাতের নামাজের করবেন। আবারও একদম সহজে বলে দিলাম।
আচ্ছা, শবে বরাতের নামাজ তো দুই রাকাত দুই রাকাত করে পড়তে হয়, মুনাজাতটা কত রাকাত পর পর ধরবো এটা এখন আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। আপনি শবে বরাতের রাত্রিতে একটু বেশি বেশি আল্লাহর কাছে মোনাজাত করবেন, দোয়া করবেন, কারণ এই রাত্রিটা এমন একটা রাত্রি আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন সেই রাত্রিতে। টাকা পয়সা ধন সম্পদ শুধু মুনাজাত করে আল্লাহর কাছে চাইবেন, কারণ নবীজি বলেছেন আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, মানুষের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয় দোয়ার মাধ্যমে। আপনি ইবাদত করে দোয়া না করলে আপনার ভাগ্য পরিবর্তন নাও হতে পারে। আপনি দোয়া করবেন শবে বরাতের রাত্রিতে, যেহেতু আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে, সারা রাত আল্লাহ প্রথম আসমানে থাকে, আল্লাহর কাছে একটু পরপর একটু পরপর মুনাজাত করবেন। তাহলে কত রাকাত পরপর শবে বরাতের নামাজ যখন দুই রাকাত করে চার রাকাত পড়বেন, চার রাকাত পরেও মুনাজাত করতে পারেন, ছয় রাকাত পরেও মুনাজাত করতে পারেন। আরেকটি কথা মনে রাখবেন, শবে বরাতের রাত্রিটা শুধু নামাজের জন্য নয়। আপনি কতক্ষণ নামাজ পড়বেন যেমন মনোযোগ দিয়ে, আবার যখন জিকির করবেন তখন মনোযোগ দিয়ে জিকির করবেন, আবার যখন মুনাজাত করবেন মনোযোগ দিয়ে মুনাজাত করবেন। অনেকে কি করে, শবে বরাতের নামাজটা মনোযোগ দিয়ে পড়ে আর দোয়া কালাম জিকির আজকার মনোযোগ দিয়ে পড়ে না, অতি দ্রুত পড়ে, সহি শুদ্ধ হয় না, গুনাহ হবে। তাহলে আপনি নামাজটা যেমন মনোযোগ দিয়ে পড়েন দামি, ঠিক জিকিরগুলো মনোযোগ দিয়ে পড়বেন তেমন দামি হিসাবেই পড়বেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। চার রাকাত নামাজ পর পর মুনাজাত করবেন অথবা ছয় রাকাত পর পর। যখনই আপনি মুনাজাত করেন তখনই আপনি পৃথিবীর সব থেকে শক্তিশালী নবীজির শেখানো এই ছোট্ট দোয়াগুলো পড়বেন, জিকিরগুলো করবেন। নবীজি বলেছেন শবে বরাতের রাত্রিতে এই দোয়াগুলো পড়তে হয়, নবীজিও পড়েছিল। আল্লাহু আকবার। এক নম্বরে শবে বরাতের রাত্রিতে মুনাজাত করার আগে যতবার মুনাজাত করবেন ততবার আপনি এই দোয়াগুলো পড়ে তারপরে মুনাজাত করবেন। আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, অভাব অনটন দূর করে দিবে, মনের আশাগুলোকে পূরণ করে দেবে, দুঃখ কষ্ট অশান্তি পেরেশানিগুলোকে দূর করে দিবে। এক নম্বরে আপনি সুবহানাল্লাহ আপনি একশতবার পাঠ করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হাতের মধ্যে তাসবিহ নিয়ে আপনি সুবহানাল্লাহ একশতবার পাঠ করবেন, এক শ্বাসে একবার সুবহানাল্লাহ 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 এভাবে পাঠ করবেন। দুই নম্বরে আপনি আলহামদুলিল্লাহ একশো বার পাঠ করবেন, এক শ্বাসে একবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তিন নম্বরে আল্লাহু আকবার একশো বার পাঠ করবেন, এক শ্বাসে একবার প্রথমের মতো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পাঠ করবেন, এক শ্বাসে একবার এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে লায়ের মধ্যে টান দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আল্লাহর আরশের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, কম্পন সৃষ্টি হলো কেন? হেলতেছিস কেন, দুলতেছিস কেন বল? নূরের খুঁটি বলে, আল্লাহ, জমিনের মধ্যে তোমার একজন গুনাহগার বান্দা বান্দি এই কালেমা পড়েছে আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই। ও আল্লাহ, আমি কিভাবে স্থির হতে পারি? আমি স্থির হব না তাদেরকে ক্ষমা না করলে। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? না, আল্লাহ আপনাকে দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছে নাকি? না, আল্লাহ দেখে নাই। আখেরাত দেখেছে? না, আল্লাহ দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই বান্দা বান্দিরা আখেরাত দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, কবর আযাব দেখে নাই, না দেখে বিশ্বাস করে কালেমা পাঠ করেছে, আমি আমার গুনাহগার বান্দা বান্দির গুনাহগুলো ক্ষমা করে নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দিলাম। আল্লাহু আকবার। তাহলে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ চার নম্বরে একশো বার পড়বেন। একশো বার পুরার পড়ার পর পুরাটা কালেমা একবার পড়বেন শুধু এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাঁচ নম্বরে আপনি ইস্তিগফারের ছোট দোয়াটা একশো বার পড়বেন এভাবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এক শ্বাসে একবার পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইস্তিগফার পাঠ করলে আল্লাহ আপনাকে পাঁচটি গিফট দান করবে, পাঁচটি পুরস্কার দিবে। এক নম্বরে জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, দুই নম্বরে অভাব অনটনগুলোকে দূর করে দিবে, তিন নম্বরে আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবে, চার নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে, পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করানো হবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনি পাঁচ নম্বরে ইস্তিগফার একশো বার পড়বেন এভাবে, আস্তাগফিরুল্লাহ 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 একশো বার পড়বেন। ছয় নম্বরে যদি পারেন আরো জিকির করবেন যত মন চায় তত, না পারলে আপনি দুরূদ শরীফ সর্বশেষ একশো বার পাঠ করে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন। আপনি কোন দুরূদ শরীফ পড়বেন শুনুন, আপনি যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। যেমন ছোট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আপনি একশতবার পাঠ করবেন। একশতবার পাঠ করে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন। মুনাজাতের মধ্যে একটি দোয়া অবশ্যই পড়তে চেষ্টা করবেন। নবীজি শবে বরাতের রাত্রিতে এই দোয়াটি পড়তেন। এই দোয়া পড়লে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, হায়াতের মধ্যে বরকত দেয়। আপনি মুনাজাতের মধ্যে শবে বরাতের রাত্রিতে একবার হলেও পড়তে চেষ্টা করবেন। কোন দোয়াটা আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এভাবে আপনি নামাজ পড়ে মুনাজাত করবেন। তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত ধরে জীবনের গুনাহগুলো ক্ষমা চাইবেন, পরিবার সংসারে সবার জন্য দোয়া করবেন, মনের আশা পূরণের জন্য দোয়া করবেন। তারপর যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে সবার জন্য আপনি দোয়া করবেন। তারপর আপনি দাঁড়িয়ে যাবেন আবার নামাজ পড়ার জন্য এভাবেই। তারপর আবার যখন মুনাজাত করবেন, মুনাজাতের আগে এই দোয়াগুলো পড়বেন, আবার নামাজ পড়বেন, আবার দোয়া পড়বেন, আবার জিকির করবেন, আবার মুনাজাত করবেন, আবার কোরআন তেলাওয়াত করবেন। এভাবে আপনি রাত্রটা ইবাদত করে কাটাতে চেষ্টা করবেন সারা রাত। যদি সারা রাত নাও পারেন, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা হলেও আপনি ছয় ঘন্টা হলেও ইবাদত করবেন, যতটুকু পারেন, মোট কথা। আর যদি শবে বরাতের আপনি একটি রোজা রাখতে চান, তাহলে এই রাত্রিতে, মঙ্গলবার রাত্রিতে ইবাদত করে ভোর রাত্রির সাহেরে গিয়ে পরের দিন বুধবারে আপনি শবে বরাতের নফল রোজাটা রাখবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার পরিবার সংসারের সকলকে ভালো রাখুক, বিপদ আপদ দূর করুক। আল্লাহ আপনাকে জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, ও আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, বিপদ আপদ দূর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।